Good evening বন্ধুরা, অনেক দিন পর আবার নিজের বাড়ি থেকে ভিডিওটি শুরু করছি। অনেক দিন ভিডিও করা হয়নি। বাবার বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়েছিল, তো সেই ভিডিওই আমি অনেক দেরি করে আপলোড দিয়েছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়িতে সময় এখন 6:10। এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে বসলাম। এখন দেখো আছি আমার নিজের বর্ধমানের বাড়িতে। আজকে দুপুরবেলাতেই এলাম, কারণ কালকে আমার বড় ছেলের বায়োলজি এক্সাম আছে। তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো এখন চা খেয়ে নিই, একটুখানি সন্ধ্যেটা দেখিয়ে নিই, একটুখানি বাইরে বেরোবো, দোকানে কয়েকটা জিনিস নেয়ার আছে, একটু নিয়ে আসি। ছোট ছেলে আসেনি, ওর বাবাও আসেনি, পরে অবশ্যই তোমাদের পুরো বলছি। চলো চাটা খেয়ে রেডি হয়ে বেরোই আগে, তারপরে এসে তোমাদের সঙ্গে আমি কিছু কথা আজকে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি যদি কেউ না দেখো তাহলে অনেক কিছুই হয়তো স্কিপ করে যাবে। আমার এতদিনের জার্নি, মানে আজ 20-25 দিন ধরে যে দিনগুলো আমি পার করছি সেইগুলোই আজকে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। তো ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। শুধুমাত্র তোমাদের জন্যই আজকে আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো। এখানে মটর আর আলু দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি, একটু ঘুগনি করব। দোকান গিয়েছিলাম, দোকান থেকে চলে এসেছি। এখানে দেখো গুড় নিয়ে এসেছি, একটা দই নিলাম, দুটো ডিম নিলাম, ডিম দুটো ধুয়ে নিয়েছি, আর এরকম গোল পাউরুটি দুটো নিয়েছি। এই যে দুটো গোল পাউরুটি নিয়েছি। একটুখানি টিফিন করব। একটা চিজের স্লাইস বার করেছি, কড়াইতে করে একটু বাটার দিয়ে মাখিয়ে করে নিই। চিজের প্যাকেট একটা কেটেছি, এই যে। আর এখানে হচ্ছে মিষ্টি নিয়ে এলাম, এই যে এটা কলাকন্দ আছে আর এটা এরকম মিষ্টি আছে, তো চারটে নিয়ে এলাম।
তো সন্ধ্যাবেলা আর মুড়ি খেতে ইচ্ছে করলো না, পাউরুটি দুটো নিয়ে এলাম। তো তার একটাই করছি। দেখো পাউরুটিটাকে হাফ হাফ করে কেটে নিয়েছি, নিয়ে অল্প একটুখানি বাটার দেবো, দিয়ে একটুখানি পাউরুটিটা ভেজে নেবো, তারপরে ওই স্লাইসটা দিয়ে দেবো, দিয়ে অল্প একটুখানি সস দেবো আর অল্প একটু চাট মশলা ছড়িয়ে দেবো। তারপরে পেঁয়াজ, টমেটো আর শসা ওর উপরে দিয়ে বেশ কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে ওই বার্গার টাইপের মতো করে নেবো। তারপরে অর্ধেক অর্ধেক করে বড় ছেলেকে হাফ দেবো, আমি একটুখানি খাবো, আর অন্য কিছু খেতে ইচ্ছেও করছিল না।
এইভাবেই একটুখানি সন্ধ্যে টিফিনের জন্য বানিয়ে নিই। আর রাত্রেবেলায় ওই ঘুগনি করব, কুকারে মটর সেদ্ধ করা হয়ে গেছে, আর একটু পরোটা করব। রুটি বড় ছেলে বলল যা করবে করো, তো কয়েকটা পরোটা করে নেব, মিষ্টিও নিয়ে এসেছি। চলো তোমরা একটুখানি দেখে নাও কিভাবে আমি টিফিনটা তৈরি করছি। দেখো এইভাবেই কিন্তু বার্গারের মতো তৈরি করে নিলাম। তো এখন একটুখানি ঢাকা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু হয়ে যাবে।
বসে গেছি, ছেলেকে হাফ দিয়ে এলাম আর আমি হাফ নিলাম। এই যে চলো এবার খেয়ে নিই। ঘড়িতে এখন দেখো 9:10 বাজছে। এদিকে রাত্রের খাবার করে নিয়েছি।
এইখানে করলাম পরোটা, ওই 7-8টার মতো পরোটা হয়েছে এই যে। আর এইখানে হচ্ছে ঘুগনি করেছি, এই যে মটর আর আলু দিয়ে ঘুগনি করেছি, ব্যাস। আর এখানে মিষ্টি আছে, তোমাদের তখন তো দেখালাম। এই যে বড় ছেলে এমনিই খায় না, যতটুকু খেলো খাবে।
বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার জন্য বসলাম। রাতের খাবার করে নিয়েছি। তো সত্যি কথা বলতে ভিডিও করতে একদমই ইচ্ছে করছে না, তবুও ইউটিউব তো আর আমার কষ্ট মানবে না বা আমার পরিস্থিতি সেও বুঝবে না, রানিং রাখার জন্যই এইটুকুই। তো যাই হোক, একটুখানি কথা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমরা যারা আমার প্রতিদিনের ভিউয়ার্স, মানে প্রতিদিন যারা আমার ভিডিওগুলো দেখো, একমাত্র তারাই বুঝতে পারবে। আগের 4-5টা ভিডিও আগে, মানে শিবরাত্রির সময় থেকে আমি বলে আসছি আমার প্রচুর একটা ক্রাইসিসের মধ্যে আমি যাচ্ছি। ক্রাইসিসটা আর কিছুই নয়, আজকে তোমাদের সঙ্গে একটুখানি আমি পরিষ্কারভাবে খোলাখুলিভাবে শেয়ার করে নিচ্ছি। আমার শ্বশুরমশাইয়ের ভীষণভাবে শ্বশুরমশাই অসুস্থ। হঠাৎ করে 4-5 দিন ধরে উনি খাচ্ছিলেন না। ডক্টরস দেখানো হলো, দেখানোর পরে ওনাকে নার্সিংহোমে অ্যাডমিট করা হলো। তো আইসিইউতে দেওয়া হয়েছিল, সেটা ছিল শ্বশুরবাড়িতেই। আর তারপরে দিন 10 দিন আইসিইউর মধ্যে ছিল। একটুখানি ঠিকঠাক হওয়ার পর ওরা ছেড়ে দিয়েছিল। তারপর বাড়িতে দিন সাতেকের মতো ছিল, দিন সাতেক ভালোই ছিল। হঠাৎ করে আবার ওনার শারীরিক প্রবলেম, বমি হচ্ছিল। তো এই জন্য আমরা আবার এমার্জেন্সি নার্সিংহোমে আবার অ্যাডমিট করি। তো দুদিন আবার আইসিইউতে রাখার পর ওনারা 2-3 জন ডক্টরস কনসাল্ট করে এটুকুই বললেন যে ওনার শারীরিক অবস্থা মোটেই ভালো না, ওনাকে বেটার কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। ডিসিশন নেওয়ার মতো কেউ নেই, আমি আর আমার হাজব্যান্ড। তো পরিচিত বেশ কয়েকজন আছেন, তাদের পরামর্শে আমরা দুর্গাপুর মিশনে অ্যাডমিট করি। সেটা হচ্ছে শনিবার দিন সন্ধেবেলা। তো সেখানে অ্যাডমিট করার পর ওনারাও যথারীতি আইসিইউতে দেন। শারীরিক অবস্থা মোটেই ভালো নয়। আজ বৃহস্পতিবার, শনিবার থেকে মিশনে ট্রিটমেন্ট চলছেন ওনার আইসিইউর মধ্যেই। দিনে দুবার করে দেখতে যেতাম। সাইডে একটা রুম ভাড়া করে আমরা দুজন ছিলাম। আমার ছোট ছেলে বাবার বাড়িতেই আছে, বাবা মায়ের কাছে, আর বড় ছেলে ছিল শাশুড়ি মার কাছে। আমরা ছিলাম দুর্গাপুরে মিশনের কাছেই একটা রুম ভাড়া করে 4 দিন পার করলাম। আজকেই আমি এলাম, আর আমার হাজব্যান্ড আছে মিশনে। ওনারা ফোনে মেসেজ দেন বা কল করে ডাকেন, তখন ওখানে যেতে হয়। তো ওই জন্য এখানে কাউকে না কাউকে থাকতেই হয়। আর আমি এই কারণেই বর্ধমান এলাম। কালকে আমার বড় ছেলের পরীক্ষা আছে কালকে, ওই জন্যই আমাকে আসতে হলো আজকে। কালকে আছে আর 26 তারিখে আছে। তো বন্ধুরা, তোমরা আশা রাখছি কি কঠিন পরিস্থিতির মধ্যে আমি যাচ্ছি, মানে চারজন আমরা চার জায়গায়, শাশুড়ি মা একা, মানে খুব বাজে একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছি। আর কিছু করার নেই, এটা করতে হবে, করছি, যতটা সম্ভব করছি। তো তোমাদেরকে এটাই বলবো, একটুখানি শুধু প্রে করো যেন মানুষটাকে আইসিইউ থেকে বের করে আমি বাড়ি নিয়ে যেতে পারি। ব্যাস, আমি শুধু এইটুকুই চাইবো। আমি জানি বাবা আর বেশি দিন বাঁচবেন না, কারণ বাবার শারীরিক কন্ডিশন মোটেই ভালো না। ডক্টরসরাও পরিষ্কারভাবে বলে দিচ্ছেন, আমরা বুঝে গেছি। তো যেভাবে ওনাকে আমরা দুজন মিলে অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছি মিশনে, আমি ঠাকুরের কাছে দিনে রাতে একটাই প্রে করছি যেন ওইভাবেই আমি ওনার বাড়িতে নিয়ে গিয়ে তুলতে পারি। তো আমি জানি উনি আর বাঁচবেন না, ভগবানের উপরে। এরকম পরিস্থিতির মধ্যে যাচ্ছি, ওই জন্য ভিডিও আমি কন্টিনিউ করতে পারছি না। এর আগের বারে মানে এই ভিডিওটার আগের ভিডিওতে সত্যনারায়ণ পুজোর ভিডিওটা আমি নার্সিংহোমে বসে বসেই কিন্তু কিছুটা ভয়েস দিয়েছিলাম, বাকিটা ঘরেই দিয়েছিলাম। তো এডিট করে উঠতে পারিনি ঠিকঠাক, পরিস্থিতি খুবই জটিল, মনের অবস্থা কারোরই ভালো নয়, বেশি প্রেশার আমার উপরে যাচ্ছে, কারণ শ্বশুরমশাই, শাশুড়ি মা, হাজব্যান্ডকেও দেখতে হচ্ছে, তার উপরে আমার দুটো ছেলে, আমি ছুটা দৌড়া করে আমিও আর পেরে উঠছি না। তারপরে আবার এই ইউটিউব আমার পক্ষে একদমই আমি সম্ভব হচ্ছে না। তো জাস্ট এইটুকু টাইম ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি ভালোভাবে শেয়ার করে দিই, কারণ ভিডিওগুলো আমার মানে আমি দিতে পারছি না, কোনোভাবেই দিতে পারছি না কোনো রকমভাবে, মানে জাস্ট বোঝানোর চেষ্টা করছি যে হ্যাঁ আমি যুক্ত আছি ইউটিউবের সঙ্গে। অনেক এক বছর ধরে স্ট্রাগল করলাম, আর এটা তো আমাদের নিয়মই, এটা তো করতেই হবে। তো ইউটিউবে অনেক দিন ধরে আমি স্ট্রাগল করছি, আশা রাখছি এটাতেও যেন আমি সাকসেস হতে পারি, সেই চেষ্টাই করছি। সব রকমই আমাদেরকে করতে হবে, কারণ আমরা মেয়েরা সবই করতে হবে। আর ঈশ্বরের অদ্ভুত একটা ব্যাপার আমি ফিল করছি, এই এত কিছু করছি তাতেও আমি মনের কিন্তু অনেক জোর পাচ্ছি। জানি না কিভাবে আমি এখন পরে ভাবি যে বাবাকে কিভাবে অ্যাম্বুলেন্সে করে আমরা দুজন নিয়ে এলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমাকে যদি বাবাকে নিয়ে রিটার্ন করতে হয় আমি পারবো না, এরকম মনে হচ্ছে। অদ্ভুত একটা মনের জোর পেয়েছি। আর মিশনের হাসপাতালে মানে ওদের প্রচণ্ড রুলস, সেই রুলস রেগুলেশন মেনে আমাদেরকে সব কাজ করতে হয়। তো যথাসম্ভব চেষ্টা করছি, মনের জোর কোথা থেকে আসছে জানি না, অবশ্যই ভগবান দিচ্ছে। সব রকম পরিস্থিতি এইভাবেই আমার এখন চলছে। তবে এইটুকুই বলার ছিল। আবারও বলছি বন্ধুরা, একটুখানি শুধু তোমরা প্রে করো আমার বাবার জন্য, যেন ওনাকে আমি যে অবস্থায় নিয়ে এসেছি সেই অবস্থায় যেন বাড়ি নিয়ে যেতে পারি। ব্যাস, নিজের বাড়িতে উনি থেকে যা ইচ্ছে হোক সেটা ঠিক আছে, মেনে নিতে পারবো, কিন্তু এরপরে যেটা হবে সেটা মানতে পারবো না। তো আমি এখন ভিডিওগুলো বেশ কিছুদিন কন্টিনিউ করতে পারবো না, চেষ্টা করব, কিন্তু মানসিক অবস্থা মোটেই ভালো না, প্রচুর ডিপ্রেশনের মধ্যে আছি আমরা প্রত্যেকেই। আমার ওইটুকু ছেলেটাও সাফার করছে, সেও একা পড়ে আছে, বাবা মা দাদা সবাইকে ছেড়ে। বাবা মায়ের কাছে আছে বলে আমার একটু সান্ত্বনা যে তারা দেখে রাখবে, এটুকু আমি জানি। তো শাশুড়ি মায়ের কাছেও বড় ছেলে ছিল, ওইদিকে মাও একা হয়ে গেছে ভীষণভাবে, এত বড় বাড়িতে একা পড়ে আছেন। সব মিলিয়ে বলবো সময়টা আমাদের এখন খুবই খারাপ যাচ্ছে, খুব জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। তো বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা সবাই পাশে থাকবে। আশা রাখছি এই কঠিন পরিস্থিতি আমি ওভারকাম করতে পারবো। কতটা ভালো কতটা খারাপ হবে জানি না, সবই ভগবানের উপরে। চলো ভিডিওটা এইটুকুই থাক। আজকে তোমাদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ কথাটা শেয়ার করার জন্যই আমি এই ভিডিওটুকু বানালাম, কারণ আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ সেরকম পরিস্থিতি আমার তৈরি হচ্ছে না। আজ এখানে কাল ওইখানে, আমি কিভাবে ভিডিও দেব? তার উপর ফোনের উপরে ফোন আসে, সব রকমই আমাকে ভেবেচিন্তে কাজ করতে হয়। আর ইউটিউবটা একদমই আমার পার্সোনাল, অন্য কেউ এটা বুঝবে না। তো যারা ইউটিউব করো একমাত্র তারাই বুঝবে, নাহলে কেউ বুঝবে না। আর আমি বাবার কোনো রকম ভিডিও বা কোনো রকম ইয়ে আমি শেয়ার করতে পারবো না, সেটা আইন বিরুদ্ধ। তো ব্যাস এইটুকুই। ভিডিওটি পুরোটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, বাবার জন্য একটুখানি সবাই প্রে করো, বাবাকে যেন আমি বাবার বাড়িতে নিয়ে যেতে পারি। পুরোটাই আমার আর আমার হাজব্যান্ডের উপর দিয়েই চলছে, মাথার উপরে আমি সেরকম আর কাউকে পাইনি। হ্যাঁ, আমার বাবা অবশ্যই গাইড করছেন, বাবা যা বলছেন শুনছি, যে যা বলছে বড়রা শোনার চেষ্টা করছি, তাদের কথা মতোই চলছি। আশা রাখছি ঈশ্বর সহায় হবেন। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চেষ্টা করব ভিডিও দেওয়ার, কিন্তু কতটা কি করতে পারবো জানি না। চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই থাক। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।